স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব প্রথম অধ্যায় থেকে আসা দু নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব। প্রথমত, স্থাপত্য কীর্তি থেকে সমকালীন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা জানার পাশাপাশি স্থাপত্য রীতির কথাও জানা যায়। যেমন কলকাতা হাইকোর্ট হল ভারতে গথিক স্থাপত্যের প্রথম নিদর্শন। দ্বিতীয়ত, স্থাপত্যরীতির পর্যালোচনার মধ্যে দিয়ে সাংস্কৃতিক সমন্বয়ের বিষয়েও জানা যায়। যেমন ভারতীয় শিল্পরীতির সঙ্গে বহিরাগত পারসিক শিল্পরীতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছিল ইন্দো সারসেনীয় শিল্পরীতি। তৃতীয়ত, কারা কী উদ্দেশ্যে স্থাপত্যগুলি নির্মাণ করেন সেটা জানা গেলে স্থাপত্যকীর্তির প্রয়োজনীয়তা বা উপযোগিতার দিকটি সম্পর্কে জানা যায়। যেমন জাতীয়তাবাদী আন্দোলনের কারণে কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে উনিশশো এগারো খ্রিস্টাব্দে স্থানান্তরিত হওয়ার পর টমাস এডউইন লুটিয়েন রাষ্ট্রপতি ভবনের স্থাপত্যটি নির্মাণ করেন। পরিশেষে স্থাপত্য কীর্তিগুলি থেকে পৃষ্ঠপোষকদের সম্পর্কে জানা যায়। এছাড়া স্থাপত্যের মধ্যে দিয়ে সামাজিক সচলতার বা সোশ্যাল মোবিলিটি বিষয়টিও বুঝতে পারা যায়। মাধ্যমিক সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইতিহাস থেকে আসা এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক উত্তর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।